আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আমি আবারও চলে এলাম আরবি ভাষা শেখা খুব সহজের নতুন আরো একটি পর্ব নিয়ে। প্রিয় ভাই বোনেরা, আলিফ এটি আরবি বর্ণমালার প্রথম একটি অক্ষর। এই আলিফ দিয়ে আজকে আমরা দশটি আরবি শব্দ শিখব এবং সেই আরবি শব্দের প্রত্যেকটির বাংলা উচ্চারণ, বাংলা অর্থ সহ জেনে নেব। তাহলে দেরি কেন, চলুন শুরু করা যাক আমাদের আজকের পর্ব। তার আগে আপনারা যদি আমার আজকের এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন, আমি অনুরোধ করব ফেসবুক ফলো দিয়ে পাশে থাকার জন্য। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন, তাহলে অনুরোধ করব ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। প্রিয় ভাই বোনেরা, এতে করে আমার এই চ্যানেল থেকে প্রচারিত প্রত্যেকটি ভাষা শেখার ক্লাস সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। প্রিয় ভাই বোনেরা, তাহলে আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আমাদের আজকের পর্ব।
প্রিয় আরবি শিক্ষার্থী ভাই বোনেরা, আলিফ আরবি বর্ণের প্রথম যে অক্ষরটি, সেই আলিফ অক্ষর দিয়ে আজকে প্রথম যে শব্দটি আমরা শিখব সেই শব্দটি হচ্ছে আল্লাহ, যার বাংলা অর্থ হচ্ছে সৃষ্টিকর্তা। আল্লাহ আরবি শব্দ, বাংলা অর্থ হচ্ছে সৃষ্টিকর্তা। আলিফ বর্ণ দিয়ে দ্বিতীয় যে আরবি শব্দটি শিখব সেটি হচ্ছে আব। আব আরবি শব্দ, যার বাংলা অর্থ হচ্ছে পিতা বা বাবা। আমি আরও একবার বলছি, আব আরবি শব্দ, যার বাংলা অর্থ হচ্ছে পিতা বা বাবা। আব আরবি শব্দটি আলিফ বর্ণের প্রথম অক্ষর আলিফ দিয়ে শুরু। প্রিয় ভাই বোনেরা, আলিফ বর্ণ দিয়ে তৃতীয় যে আরবি শব্দটি শিখব সেটি হচ্ছে আখো বা আখ। এই আখো বা আখ শব্দটি আরবি বর্ণ আলিফ দিয়ে শুরু, যার বাংলা অর্থ হচ্ছে ভাই। প্রিয় ভাই বোনেরা, আখ বা আখো আরবি শব্দ, যার বাংলা অর্থ হচ্ছে ভাই। প্রিয় ভাই বোনেরা, আরবি বর্ণ আলিফ দিয়ে চতুর্থ যে আরবি শব্দটি আমরা শিখব সেটি হচ্ছে আর্ধ। প্রিয় ভাই বোনেরা, এই আর্চ আরবি শব্দটি আলিফ বর্ণ দিয়ে শুরু। এখানে আর্ধ হচ্ছে আরবি শব্দ, যার বাংলা অর্থ হচ্ছে পৃথিবী বা ভূমি। আমি আরেকবার বলছি, আর্ধ আরবি শব্দ, যার বাংলা অর্থ হচ্ছে পৃথিবী বা ভূমি। এরপর আলিফ বর্ণ দিয়ে পঞ্চম যে আরবি শব্দটি শিখব সেটি হচ্ছে উজুন। উজুন। প্রিয় ভাই বোনেরা, উজুন আরবি শব্দ, যার বাংলা অর্থ হচ্ছে কান। আমি আরও একবার বলছি, উজুন আরবি শব্দ, যার বাংলা অর্থ হচ্ছে কান। এখানে উজুন শব্দটি আরবি বর্ণ আলিফ দিয়ে শুরু, যার বাংলা অর্থ হচ্ছে কান।
প্রিয় আরবি ভাষা শিক্ষার্থী ভাই বোনেরা, এরপরে আলিফ বর্ণ দিয়ে ছয় নম্বর যে আরবি শব্দটি আমরা শিখব সেটি হচ্ছে ইমাম। ইমাম আরবি শব্দ যার বাংলা অর্থ হচ্ছে নেতা বা ধর্মীয় নেতা। আমি আরও একবার বলছি প্রিয় ভাই বোনেরা, আলিফ বর্ণ দিয়ে ছয় নম্বর যে আরবি শব্দটি আমরা শিখব সেটি হচ্ছে ইমাম, যার বাংলা অর্থ হচ্ছে নেতা বা ধর্মীয় নেতা।
প্রিয় আরবি শিক্ষার্থী ভাই বোনেরা, আলিফ এই বর্ণ দিয়ে সাত নম্বর যে আরবি শব্দটি শিখব সেটি হচ্ছে আল ওয়ান। আল ওয়ান আরবি শব্দ যার বাংলা অর্থ হচ্ছে রং। প্রিয় ভাই বোনেরা, আল ওয়ান এই আরবি শব্দটি আরবি বর্ণ আলিফ দিয়ে শুরু। তাহলে আমরা শিখলাম আল ওয়ান, যার বাংলা অর্থ হচ্ছে রং। আরবি বর্ণ আলিফ দিয়ে এরপরে আট নম্বরে যে আরবি শব্দটি শিখব সেটি হচ্ছে আমস। প্রিয় ভাই বোনেরা, আমস আরবি শব্দ যার শুরু আলিফ অক্ষর দিয়ে, এর বাংলা অর্থ হচ্ছে গতকাল। তাহলে আমরা এখন শিখে নিলাম আমস এই আরবি শব্দটির বাংলা অর্থ হচ্ছে গতকাল। প্রিয় ভাই বোনেরা, এই আমস শব্দটি আরবি বর্ণ আলিফ দিয়ে শুরু। এরপরে আলিফ দিয়ে যে আরবি বাক্যটি শিখব সেটি হচ্ছে আসাদ। প্রিয় ভাই বোনেরা, এই আসাদ শব্দটি আরবি বর্ণ আলিফ দিয়ে শুরু, যার বাংলা অর্থ হচ্ছে সিংহ। সিংহ। তাহলে আমরা এখন শিখে নিলাম আসাদ আরবি শব্দ যার বাংলা অর্থ হচ্ছে সিংহ। প্রিয় ভাই বোনেরা, এই আসাদ আরবি শব্দটি আরবি বর্ণ আলিফ দিয়ে শুরু।
প্রিয় আরবি ভাষা শিক্ষার্থী ভাই বোনেরা, আলিফ এই বর্ণটি দিয়ে সর্বশেষ অর্থাৎ দশ নম্বর যে আরবি শব্দটি শিখব সেটি হচ্ছে আমিন। আমিন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিশ্বস্ত, আমানতদার, সত্যবাদী। প্রিয় ভাই বোনেরা, আমি আরও একবার বলছি, আমিন আরবি শব্দ যার বাংলা অর্থ হচ্ছে বিশ্বস্ত, আমানতদার, সত্যবাদী। আমিন এই আরবি শব্দটি আরবি বর্ণ আলিফ দিয়ে শুরু।
আমাদের আজকের এই পর্বটি এখানেই শেষ করছি। আমার আজকের এই পর্বটি দেখে যদি আপনি সামান্য উপকৃত হয়ে থাকেন, আমি অনুরোধ করব আজকের এই পর্বটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। প্রিয় ভাই বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার সাথেই থাকবেন।